অল ত্রিপুরা কিউক্যাশন ক্যারাটে অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত কৈলাশহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে একটি স্কুলের প্রচারসজ্জা গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা ছিঁড়ে ফেলে বলে অভিযোগ ওঠে। ঘটনার বিবরণে জানা যায়, সেনপাই পান্না সূত্রধর বিগত দুই থেকে তিন বছর ধরে অল ত্রিপুরা কিউক্যাশন ক্যারাটে অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত কৈলাশহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে একটি স্কুল পরিচালনা করে আসছেন। সেই স্কুলের মধ্যে প্রায় পনেরো থেকে কুড়ি জন ছাত্রছাত্রী রয়েছে। অভিযোগ, গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা সেই স্কুলে প্রচার সজ্জা ছিঁড়ে ফেলে। বৃহস্পতিবার বিকেলবেলা সেনপাই পান্না সূত্রধর ওনার স্কুলে ক্লাস করাতে গিয়ে দেখতে পান ওনার স্কুলের প্রচার সজ্জা দুষ্কৃতীরা ছিঁড়ে ফেলে। এরপর তিনি বৃহস্পতিবার বিকেলবেলা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন। সুবিচারের দাবিতে তিনি বলেন, এর আগে উনারা স্কুলের প্রচার সজ্জা দুষ্কৃতীরা ছিঁড়ে ফেলেছিল, কিন্তু এটা তিনি জনসমক্ষে আনেন নাই। তাই আজ তিনি সুবিচারের দাবিতে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ঘটনার বিস্তারিত জানান। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কি সমস্যা?
নমস্কার, আমার নাম সেন্সি পান্না সূত্রধর। আমরা বিগত কিছু বছর ধরে এখানে ডোজো চালাচ্ছি। আমরা এই স্টুডেন্টদের নিয়ে ক্লাস করছি এবং কিউকেশন কারাটে অ্যাসোসিয়েশনের affiliated institution of martial arts and ফিটনেসের আমরা এখানে একটা ডোজো চালাচ্ছি। তো আজকে গতকালকে আমাদের লাস্ট ক্লাস ছিল। তো গতকালকে না তুফান ছিল না কোনো আবহাওয়ার কোনো প্রবলেম ছিল। আমরা হঠাৎ করে আজকে আমাদের ক্লাস ছিল, তো আমরা এসেছি, এসে এখানে দেখি আমাদের এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, এখানে পুরো একদম একদম ছিঁড়ে নষ্ট করে দিয়েছে। তো দেওয়া যারাই করেছে, ধিক্কার জানাই সবাইকে। তো দুষ্কৃতীরা এরকম করছে, এরকম ঠিক না। তো আমাদের কৈলাসহরে থাকতে হলে সবাই একসাথে থাকতে হবে, মিলে থাকতে হবে। আমরা এই ব্যাপারে অবশ্যই অ্যাকশন নেব। খুব খারাপ লাগছে এইসব দেখে, আপনারা দেখতে পাচ্ছেন।
এর আগেও কি হয়েছে এমন?
না, এর আগে তো এরকম হয়নি, কিন্তু হ্যাঁ হয়েছিল, কিন্তু ওটা আমরা কাউকে বলিনি, কারণ আমরা নিজের মধ্যে রেখেছি, থাক করতেই পারে, কিন্তু কিছু বলিনি। কিন্তু আজকে যত দিন যাচ্ছে সেটা বেড়ে যাচ্ছে, ওই কারণে আজকে আমরা মিডিয়ার সামনে এসে বাধ্য হয়েছি। তো দেখতেই পাচ্ছেন বাকি এই যে অবস্থাটা, এই দেখুন।
কতদিন ধরে তুমি এখানে ক্লাস করাচ্ছ?
এখানে মোটামুটি আমি দু তিন বছর হয়ে যাচ্ছে।
তোমার নাম?
পান্না সূত্র, পান্না। এই দেখুন, এটা কিন্তু কোনো তুফান তুফানের ছেঁড়া না,
তোমার নাম কি? নাম কি? এটার নাম কি সংস্থা?
ত্রিপুরা কিউকেশন কারাটে অ্যাসোসিয়েশন।
এটা কি ব্রাঞ্চ?
হ্যাঁ, এটা ব্রাঞ্চ, এটা কৈলাসহর ব্রাঞ্চ। কৈলাসহর ব্রাঞ্চে এখানে আর কেপি স্কুল গ্রাউন্ডে আমরা ক্লাস করাই, এখানে ক্লাস করাই।
তোমার তোমার এখানে কতজন ছাত্রছাত্রী রয়েছে?
এখানে মোটামুটি ফিফটিন থেকে টোয়েন্টি আছে।
তুমি বর্তমানে কি চাইছো?
আমি চাইছি আমি সুবিচার পাই এবং আমাদের এখানে পার্শ্ববর্তী যারা আছে এই এলাকার যারা সবাই এসেছে, সবাই দেখেছে, দেখে অনেক ইয়ে করেছে, এটা ঠিক না, সবাই সাপোর্ট করছে আমাদের। আর বাকি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে কাঁটাটা আছে, এটা কিন্তু কোনো তুফানের কাটা না আর কোনো ঢিলের কাটা না, এটা একদম আহ, ইচ্ছা করে করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এরকম এই কোনো ব্লেড বা ধারালো অস্ত্রের মাধ্যমে এই সাহায্য নিয়ে এটা করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন, কাটাটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো বাস, হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে।